মন্দিরটা দেখো কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে, কি দেখতে সুন্দর লাগছে। প্রতি বছর নয় এবছর লাইট দিয়ে সাজিয়েছে।
আরে একটি ঠাকুর যাচ্ছে, মহাপূজার জন্য কুপন আছে দেখো।
মন্দিরের সামনে বেশ কয়েকজন ভিড়ের চাপে পড়ে গিয়ে আহত হয়েছে।
এই যে দেখো ছাগ এখানে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেরিয়ে পড়েছি কোন্নগরে। গরমটা কিন্তু খুব ভালো পড়েছে, আর একদম দরকার ছাড়া বাইরে বেরোবে না, আর বেরোলে কিন্তু ছাতা এবং জলের বোতল অবশ্যই নিয়ে বেরোবে। আর কোন্নগর যাওয়ার কারণ হচ্ছে আজকে মা শকুন্তলার পুজো। গত বিগত দু বছর যাচ্ছি, তেইশে চব্বিশে গেছিলাম, এবছর পঁচিশেও বেরিয়েছি। তো চলো এখান থেকে যাবো হচ্ছে কোন্নগর, আর এখন টিকিটটা কেটে নেবো। চলো এখান থেকে ব্লগটি শুরু করা যাক।
কিভাবে যাবে? হাওড়া তারকেশ্বর লোকাল ধরবে, অথবা হাওড়া কাটোয়া ব্যান্ডেল আরও সমস্ত কিছু আছে, তোমরা সেসব লোকাল ধরবে, ধরে কোন্নগর নামবে। কোন্নগর থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট।
কোন্নগর স্টেশনে নেমে পড়েছি। কোন্নগর স্টেশন দেখো আজকে। এই ওভার ব্রিজ দিয়ে নেমে এই সোজা রাস্তাটা যেতে হবে। কত সুন্দর লাইটের গেট করেছে একটা, প্রতি বছরের মতো। তো প্রচুর মেলা বসে, দুদিকে দেখো প্রচুর দোকান বসে বললাম। এই হচ্ছে মায়ের প্যান্ডেল।
দেখা যাচ্ছে, এইদিকে পিছন দেখা যাচ্ছে।
মাকে এখন মন্দিরের উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে, যা কিন্তু কাঁধে করে সম্পূর্ণ নিয়ে আসে দেখতে পাচ্ছ। এখানে মাকে ঠিক মন্দিরের কাছে এনে কিন্তু দাঁড় করে দিয়েছে। এই কয়েকটা মিনিট দূরে তৈরি হয় মা সেখানে। এত ভিড়, এত ভিড়, এক কথায় এখানে যুদ্ধ চলছিল দেখো, যেন মারপিট চলছে। আরেকটি যে ঠাকুর আনা হয় সে মায়ের সাথে আরেকটি ঠাকুর যাচ্ছে দেখো, নিয়ে যাচ্ছে এখন।
আরে একটি ঠাকুর যাচ্ছে।
এত পরিমাণে ভিড় ছিল, ওই ভিড়কে ঠেলে ঠাকুরের কাছে যাওয়া খুব চাপের ব্যাপার ছিল।
মন্দিরের সামনে বেশ কয়েকজন ভিড়ের চাপে পড়ে গিয়ে আহত হয়েছে।
মাকে কিন্তু বসে ওখানে মায়ের অলংকারগুলোকে, গহনাগুলোকে সব সাজানো হচ্ছিল দেখো। মাকে এখানে সাজানো হয়, এইটার দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। দেখো মাকে সাজানো চলছে, আর এদিক থেকে জানলা থেকে ছবি মানে ভিডিও করছি। খুব ঠেলাঠেলির মধ্যে কিন্তু কর- করতে হচ্ছে।
মাকে এখন অলংকার লাগানোর আগে দেখো মাকে মিষ্টিমুখ করানো হচ্ছে বা খাওয়ানো হচ্ছে। দেখো এইটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এই পুরোহিত হয়তো করছে, পুরোহিত আর ছেলেরাই করছে কিন্তু। দেখো মাকে এখন জল খাওয়ালো।
যার মোবাইল ফোন মন্দিরের ভেতর থেকে আপনি অনুসন্ধান অফিসে এসে নিয়ে যাবেন। মন্দিরের ভেতরে একটি মোবাইল ফোন হারিয়ে গেছে, যার ফোন আমাদের অনুসন্ধান অফিসে এসে সংগ্রহ করে নিয়ে যাবে।
মায়ের দেখো অলংকার কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে, মাকে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে।
করে নেওয়া যাবে, কিন্তু এই তো ঘোষণা করতে করতে র্যাফের সদস্য দিয়ে গেলেন একটি মানি ব্যাগ, উনি উপযুক্ত প্রমাণ দিয়ে ভিড়ের চাপেও হারিয়ে যেতে পারে।
এটা হচ্ছে ছাগ বলির হচ্ছে লাইন, মানে হচ্ছে ছাগ দেওয়ার জন্য লাইন। এখানে দেখো,
গাড়ির চাবি, driving licence, credit card, debit card দিয়ে ম্যারাথনে আসছেন। ও ক্ষীরের পাতা, ক্ষীর যেখানে তৈরি হচ্ছে, দাঁড়ান, পেয়ে যাবেন।
এই যে দেখো ছাগ এখানে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
অপেক্ষা করুন, এক ঘন্টা দু ঘন্টা অপেক্ষা করুন, চলে আসবে। যে হারিয়ে গেছে সে অনুসন্ধান অফিসে আসবে, যে খুঁজছে।
পুজো কিন্তু নেওয়া স্টার্ট করে দিয়েছে এখানে, তোমরা এখানে পুজোও দিতে পারবে। আর দেখতে পাচ্ছ সবাই পুজো দিচ্ছে এখানে।
সুশৃঙ্খল ভাবে।
এখন এদিক থেকে বেরিয়ে সামনের দিকে যাব, সামনের রাস্তার দিকে। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমি।
সাহায্য করবেন, ওইদিকে দরজাটা খুলে দিয়ে মায়ের দর্শন করাবেন।
এখান থেকে প্রসাদ ফল পেয়ে যাবে।
সাথে আমাদের কোন্নগরের পুরুষ
এগুলো কিন্তু সব পুজো দেওয়ার লাইন, সবাই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পুজো দেবে বলে। এগুলো সব পুজো দেওয়ার জন্য। আর এখানে ভিআইপি নর্মাল সমস্ত কিছু কিন্তু পুজো দেওয়া দেওয়ার জন্য লাইন থাকে। দেখো এই ফ্রন্টটা দেখো, মায়ের মন্দিরের আগের যে রাস্তাটা, যে ফ্রন্টটা, তার অবস্থা দেখো, মানে লক্ষ লক্ষ মানুষ হুড়মুড়িয়ে আসছে, কি অবস্থা দেখো। দূর দূরান্ত অবধি পুরো শুধু মাথাগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এত পরিমাণে ভিড় দেখো। মানে কত যে মানুষ আসে, কি তুমি না গেলে বা তুমি না আসলে তুমি বুঝতে পারবে না। এই যে ব্যাপার দেখো, মানে কত মানুষ আসছে। আর এখানে আসলে কিন্তু অবশ্যই কিন্তু দামি জিনিস, ফোন, মানি ব্যাগ, পয়সা, তারপর হচ্ছে সোনা গহনা, সমস্ত কিছু কিন্তু সাবধানে রাখতে হবে। শকুন্তলা শ্রী শ্রী রক্ষা কালী মাতা বারোয়ারি। দেখো এই যে প্যান্ডেলটার মধ্যে ডেকোরেশনটা করা, ঝাড়বাতি রয়েছে এবং ঝাড়বাতির সাথে কিন্তু ফুলের ব্যবস্থা করা রয়েছে, কি দেখতে দারুণ লাগছে দেখো।
মহাপূজার জন্য কুপন আছে দেখো।
এগারো টাকা, একুশ টাকা, একত্রিশ টাকা সমস্ত আছে। এই মহিলাটা দেখো অসুস্থ হয়ে পড়েছে। তোমাদেরকে এখন মেলার দিকে নিয়ে যাচ্ছি আমি।
দিকটা একটা মেলা বসছে।
এই মেলার ব্যাপারটা বলে দিই, মেলাটা কিন্তু রাস্তার ডান দিকে এবং বাঁ দিকে দুটো মেলা বসে, দুটো মাঠে। আর এই মেলাটি আজকেই শেষ হয়ে যায় না, এই মেলাটি কিন্তু আগামী এক সপ্তাহ ধরে এই মেলাটি চলে। তোমরা কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমরা ঘুরে আসতে পারবে। বিরাট মেলা বসে মাঠ জুড়ে, দুটি মাঠ জুড়ে।
আর এই মেলার কাছ দিয়েই তোমরা কিন্তু এই মাতার মন্দির যে আছে সেই মন্দিরের দর্শন পাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি, আর মন্দির থেকে বেরিয়েও কিন্তু মেলাতে চলে আসতে পারবে, এটা একটা সুবিধা রয়েছে। রাস্তার ধারে যেতে যেতে এরকম আরেকটি মন্দির দেখতে পেলাম যেখানে পূজা হচ্ছে।
এখানে
এখানে কিন্তু জলের প্রতি বছরের মতো এবছরও ব্যবস্থা করেছে।
এক জায়গায় জলছত্র করেছিল, সেখানে কিন্তু এই ম্যাঙ্গো দেওয়া হচ্ছে। এই যে আরো একটি যে পুজো হয় সেখানে চলে এসেছি।
শকুন্তলা মায়ের পূজার সাথে সাথে কিন্তু আরও যে ছোটোখাটো পূজাগুলি আছে সেগুলো কিন্তু সব একসাথে হয়। আর চলে এসেছি আরও এক জায়গায়, এটা হচ্ছে মনসাতলা মায়ের মন্দির।
বারোয়ারি ত্রিদেবীর মন্দির
ওখানে এটা হচ্ছে, এই ঠাকুরটি হচ্ছে মনসাতলা যে মা বললাম, সেই মায়ের তোমাদেরকে মূর্তি দেখাচ্ছি। দেখো এখানেও কিন্তু বেশ মায়ের জাগ্রত মূর্তি, এখানেও কিন্তু বহু ভক্তরা আসে, দেখতে পাচ্ছ।
এখানে বলির জন্য হাঁড়ি কাঠ রয়েছে দেখো। এই যে মোড়টা এইদিকে এইদিকে সোজা যাচ্ছে হচ্ছে শকুন্তলা মায়ের কাছে, আর ঠিক তার এইদিকে ডান দিকে হচ্ছে যাচ্ছে হচ্ছে মনসাতলার দিকে। তোমাদেরকে শকুন্তলা মা এবং হচ্ছে মনসাতলার মায়ের ভিডিও তোমাদেরকে দেখালাম। এখন পালা হচ্ছে বাড়ি যাওয়ার। এখানে ঝড় বৃষ্টি অলরেডি উঠে গেছে। তো চলো ব্লগটি শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। চলো টাটা।